সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন কাশেম আলী সাহেব। জানতে চেয়েছেন সাবেক দাগ থেকে হাল দাগ কিভাবে সহজে বের করতে পারবো। সাবেক দাগ থেকে হাল দাগ বের করার জন্য আপনাকে দুইটা নকশাই লাগবে, অর্থাৎ আপনার যে সাবেক নকশা এবং হাল নকশা, এই দুইটার পরে আপনি হাতে হাতে ম্যানুয়ালি ট্রেসিং করেও করতে পারবেন। অর্থাৎ সাবেক দাগটা আপনার যত, এটা আপনি ট্রেসিং করে এখন হালে এটা কয়টা দাগ হয়েছে, হ্যাঁ একটা দাগ আছে না একাধিক দাগ আছে, ওই ট্রেসিংটারে যখন বর্তমান নকশার উপর রাখবেন তখন দেখা যায় যে ওই দাগের ভিতরে কয়েকটা দাগ হয়েছে অথবা ওই দাগটা কত নাম্বার দাগ হয়েছে। আমাদের এই সিএস থেকে আরএস, আরএস থেকে এসএ, এসএ থেকে বিএস কিভাবে বের করবেন এটার উপরেও ভিডিও আছে, একটু দেখার চেষ্টা করিয়েন, তাহলে আশা করি এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আলী হোসেন সাহেব। জানতে চেয়েছেন 120 শতকে এক কানি হলে এক তিল কত বর্গফুট জানাবেন কি? এখানে আসলে এই যে তিলের কথা বলেন, তিলের হিসাবটা দুই রকম আছে। একটা হলো সম্পত্তির পারফেক্ট সাইজ অবস্থার জন্য যদি তিল ব্যবহার করে তাহলে এটা 3 ফিট বাই 3 ফিট প্রায়, হ্যাঁ উত্তর 3 ফিট, দক্ষিণ 3 ফিট, পূর্ব 3 ফিট, পশ্চিম 3 ফিট, এরকম একটা জমিকে বলবে এক তিল। আর একটা তিল আছে যেটা মেইনলি ব্যবহার করা হয় পর্সার হিস্সা বন্টনের জন্য। এটার জমির নির্দিষ্ট কোনো পরিমাণ নাই, 76,800 তিলে হয় 116 আনা। এখন একটা খতিয়ানের মোট জমির উপর নির্ভর করবে, এখানে দেখা গেছে যে কত এক তিলের পরিমাণ কতটুকু হবে। আপনি যেভাবে বলছেন ওই অনুযায়ী আমরা একটু বের করার চেষ্টা করছি এইটুকু। যেমন 120 শতক, এক শতকে ধরা হয় 40 তিলে এক শতক। তো এখানে যেহেতু 120 শতক বলছেন আপনি, এটার যখন 40 দিয়ে গুণ দিছি 4800 তিল হয়। ধরে রাখেন আপনার এখানে 4800 তিল জমি আছে। তো এখন 120 শতকে কত বর্গ ফুট এটা বের করেন। তো এক শতকে যেহেতু 435.60 বর্গ ফুট, এই জন্য 120 দ্বারা গুণ করলাম 435.60 বর্গ ফুটকে, অর্থাৎ 435.120 শতকে হইলেও 52,272 বর্গফুট। এখন 52,272কে যদি আপনি 4800 দিয়ে ভাগ করেন তাহলে আপনার বের হয়ে যাবে যে এক তিলে কত বর্গফুট। এখানে যেভাবে আসছে যে দেখা গেছে যে 10.89 বর্গফুট আসছে। তাও যে আমরা যেভাবে বলছি ওইটাই, যেহেতু 3 তিরিকা 9, প্রত্যেকটা আইল যদি 3 3 হইতো তাহলে দেখা গেছে যে 9 বর্গফুট হইতো। এখন এখানে 10.89 হয়েছে আপনার এই জন্য যে যেহেতু আপনার এটা একটু পার্থক্য আছে, যেহেতু ওই যে এক তিলে কত বর্গফুট এত শতাংশে কানি হলে এটা যে সবসময় তিলের পরিমাণ আমাদের ওই স্বাভাবিকভাবে ধরার তিলের সাথে মিলবে বিষয়টা এরকম না। আবার এটা আঞ্চলিকতা ভেদে কোনো এলাকায় তিলকে আর একটু বাড়তি ধরতে পারে, কমতি ধরতে পারে, এটা অসুবিধা নেই। এগুলির জন্য আপনাদের সর্বোত্তম সমাধান হলো আপনি সবসময় জমিকে শতাংশের সাথে মিল রাখে কাজ করার চেষ্টা করবেন, কারণ সারা বাংলাদেশে শতাংশটা অল্প সামান্য কিছু জায়গা ছাড়া মোটামুটি সব জায়গায় শতাংশটা একই রকম। এই জন্য যে যাই বলুক, তিল বলুক, বিঘা বলুক, কানি বলুক, শটাক বলুক, হ্যাঁ যাই বলুক না কেন, এটার শতাংশের সাথে তুলনা করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো জগন্নাথ ঘোষ। জানতে চেয়েছেন নদীর মোহনায় যে পয়স্তি জমি গড়ে ওঠে সে পয়স্তি ভূমি কি করে পরিমাপ করা হয়, এটা জানালে উপকৃত হব। পয়স্তি জমিগুলো যখন উঠে তখন সরকার ওখানে একটা আলাদা জরিপ করার চেষ্টা করে, জরিপ করে মানুষকে বুঝাইয়া দেয়, হ্যাঁ, যে যেভাবে পাবে, অর্থাৎ যাকে পাওয়ার দরকার, যাকে সরকার দিতে চাইতেছে, এখানে সরকার এরকম বলবে না যাও অমুক জায়গায় সর যাচ্ছে তুমি ইচ্ছা মতো গিয়ে দখল করো, না, মেপে মেপে একটা সিদ্ধান্ত করে দিবে, তোমাকে 1 একর 2 একর 3 একর দিলাম, এটাতে ফসল ফলাও, গাছপালা লাগাও, চাষাবাদ করো, রাস্তাঘাট করাও, হ্যাঁ, বিভিন্নভাবে উন্নতি ঘটাও। এই জন্য নতুন চর অঞ্চলে, অর্থাৎ যেখানে নতুন চর যাচ্ছে ওখানে সরকার একটা বিশেষ জরিপ করে, যেটাকে ডিয়ারা জরিপ বলে। এই ডিয়ারা জরিপের মাধ্যমে ওই পয়স্তি ভূমিগুলোর পরিমাপ করে যাকে যাকে সরকার দিতে চাইতেছে, যে যে পাইবে, হ্যাঁ, ওনাদেরকে ওইভাবে বুঝাই দেয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আবুল কাশেম সাহেব। জানতে চেয়েছেন একটা জমি লম্বা 100.65 ফুট, তাহলে আমরা কত ফুট কত ইঞ্চি বলতে পারি? এখানে আপনার 100 দশমিক যেহেতু 65, 100 ফুট তো আপনি বলতেই পারেন, 0.65 ফুটেরই আপনি জাস্ট ইঞ্চি বানাবেন। যেই কোনো ফুটেরই ইঞ্চিতে নিতে হইলে ইঞ্চিরে 12 দ্বারা গুণ করতে হয়, ফুটের 12 দ্বারা গুণ করতে হয়। যত ফুট, আপনার এখানে কত ফুট আছে, 1.65 অর্থাৎ 0.65 ফুট আছে, আপনি 0.65 গুণ 12 ক্যালকুলেটারে এরকম করলে আপনি দেখবেন এটা 8 ইঞ্চির কাছাকাছি, 8 ইঞ্চি। এই জন্য আমরা বলতে পারি এখানে 100.65 ফুট, যে কথা 100 ফুট 8 ইঞ্চি ওই একই কথা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হইল রাজিউর রহমান সাহেব। জানতে চেয়েছেন স্যার, সিএস নামে তিনজনের নাম আসে, লেখা আসে গং, সবাই মালিক তাই না? এখানে গং কথার অর্থ হইল, অর্থাৎ তিনজনের নামের পাশে যদি আপনি গং দেখেন, এই কথা আপনি বুঝবেন তিনজনের আরো অন্যান্য ওয়ারিশ আছে, অর্থাৎ এই জমিতে আরো অন্যান্য শরিকদার আছে, হ্যাঁ, এই তিনজন ছাড়াও। এই জন্য গং কথার অর্থই হবে যেখানে গং দেখবেন যে উনি একক মালিক না, আরো কিছু মালিকানা এখানে আছে, এই কথাটা বুঝে নেবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হইল, উনিও রাজিউর রহমান সাহেব। জানতে চেয়েছেন আমার দাদার নামে সিএস খতিয়ান আছে, কিন্তু এসে খতিয়ান খালি, এখন এসএ খতিয়ানে যখন দাদার নামটা আসে নাই, আপনাকে দেখতে হবে এই কথা, এসএ খতিয়ানটা ওই জমিগুলো কার নাম, শুধু দেখলেই হবে না, কিভাবে তাদের নাম হয়েছে এটাও দেখতে হবে। যেহেতু আমাদের ধারাবাহিকতা কয় যে দাদার নামে যদি সিএস থাকতো তাহলে এসএও যদি উনি কোনো প্রকার ট্রান্সফার না করে, উনার কোনো ওয়ারিশি কোনোভাবে না নিয়ে নেয়, কোনো বেচা বিক্রি না করে, তাহলে উনার নামই আসার কথা। যখন আপনি দেখতেছেন এসএ খতিয়ানে ওখানে উনার নাম নাই খালি, তাহলে এসএ খতিয়ানটা কোথায় গেল, কার নামে গেল, এগুলি আপনাকে বের করতে হবে। এটা আপনাদের উপজেলা পর্যায়ে যে সেটেলমেন্ট অফিসগুলো আছে ওনাদের কাছে তথ্যগুলো আছে, এভাবে নেওয়ার চেষ্টা করবেন ওখান থেকে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো হোসাইন সাহেব, জানতে চেয়েছেন স্যার খাস জমি চেনার উপায় নিয়ে একটি ভিডিও করেন। আসলে খাস জমিটা চেনার জন্য আপনি খাস জমিগুলো কোথায় থাকে? খাস জমিগুলো হইলো 1 নাম্বার খতিয়ানে থাকে। 1 থেকে 1 নাম্বার খতিয়ান একবারে খাস, যেটা দেখা গেছে যে নদী রাস্তা ইত্যাদি এরকম, যেগুলো পরিবর্তনযোগ্য না, অর্থাৎ পরিবর্তন করবে না। 2 থেকে 5 পর্যন্ত এগুলো খাস বলা হয়, কিন্তু এগুলি সরকারের তত্ত্বাবধায়ক বিভিন্ন সংস্থাগুলো নিয়ন্ত্রণ করে, যেমন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড, ইউনিয়ন পরিষদ। এখন আপনি খাস জমিটা কোথায় আসে কেমনে বুঝবেন? আপনি 1 নাম্বার খতিয়ান আপনাদের এই মৌজায় 1 নাম্বার খতিয়ানটা বের করেন, 1 নাম্বার খতিয়ানে কত নাম্বার দাগগুলো আছে, কতটা দাগ আছে, আপনি এখন নকশা ধরে বের করেন আর আস্তে আস্তে চিহ্নিত করেন যে 1 নাম্বার খতিয়ান এখানে দেখতেছি, এখানে দেখতেছি, এখানে দেখতেছি, এখানে দেখতেছি। 1 নাম্বার খতিয়ানের ভিতরে যে যে দাগগুলো থাকবে এই সমস্ত দাগগুলো হলো খাস খতিয়ানের। এভাবে আপনি বের করতে পারবেন খুব সহজে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো নন্দলাল রায়, জানতে চেয়েছেন জমি আছে দাগ নাই কি করব? জমি আছে দাগ নাই এই কথার অর্থ অর্থাৎ আপনার জমি ঠিক আছে, হ্যাঁ, খতিয়ানও ঠিক আছে, কিন্তু দাগ নাম্বার নাই। এখন দাগ নাম্বার নাই বলতে আমরা যেটা এখন এখানে বুঝতে পারতেছি, হয়তো আপনার নকশাতে দাগ নাম্বারটা নাই। এখন যদি আপনার সব দিক থেকে ঠিকই থাকে, আপনার পর্সা খতিয়ানে যদি দাগ নাম্বার থাকে, ভোগ দখলও যদি থাকে, জমির পরিমাণ যদি থাকে, নকশা যদি দাগ নাম্বারটা আপনি না দেখেন, তাহলে আপনাকে যেটা হলো এটা অনেক সময় বেশিরভাগ সময় ভুলবশত ওখানে একটা সংখ্যা এরকম দিল না, অথবা আপনি নকশাটা হয়তো পড়তে পারতেছেন না, যার কারণে হয়তো পাঠ উদ্ধার করতেছেন না। ওই ঘর খালি, এ কথার অর্থ এটা না যে সবসময় ভুলবশত উঠছে না, এটার পাশেও ওর সংখ্যাটা লিখতে পারে। কেন এরকম হয়? অনেক সময় দাগ নাম্বারটা খুবই ছোট, ওই সংখ্যাগুলো লেখা যায় না, অনেক সময় একটা সংখ্যা দেওয়া যায় না। তো তীর চিহ্ন দিয়ে এই দাগ নাম্বারটাকে বাইরে চিহ্নিত করে, আশেপাশের অন্য একটা ঘরে লিখছে। আপনি আপনার নকশা দেখে দেখিয়েন যে বাইরে আশেপাশে অন্য কোথাও এরকম লেখছে কিনা। হ্যাঁ, এই জন্য দাগ নাম্বারটা। আর যদি একান্ত ভুলবশত হয়, আপনি লিখিতভাবে সেটেলমেন্ট অফিসে আবেদন করতে হয়। আবেদন করলে ওনারা এটা দেখে যদি দেখে যে হ্যাঁ আমরা তো এই দাগ নাম্বার ভুলবশত দেইনি, কত দাগ নাম্বার হওয়ার কথা আপনার খতিয়ানে পর্সায় তো আছে, ওইটা পরবর্তী সংশোধনে আবার নকশা যখন নতুন করে প্রিন্ট করবে তখন দেখা গেছে যে ওনারা কম্পিউটারের ভিতরে যখন ঠিক করে ফেলবে, এডিট করবে, তখন আবার যখন নকশা আপনি বের করবেন তখন ওই দাগ নাম্বারটা সহকারে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো ঈশামণি সাহেব। জানতে চেয়েছেন নিঃসন্তান বোনের আগে তার একমাত্র মারা গেছে, তার এক ভাই মারা গেছে, তার সন্তানরা পুকুর জমির ভাগ পাবে। নিঃসন্তান বোনের আগে, অর্থাৎ যেই বোনটা মারা গেছে তার কোনো সন্তান নাই, তার ভাইটাও আগে মারা গেছে, হ্যাঁ, অর্থাৎ তার এই মহিলা মারা যাওয়ার আগে তার ভাই মারা গেছে, এই নিঃসন্তান বোন এখন তার ভাতিজারা কি তার ফুফুর সম্পত্তি পাবেন? এক্ষেত্রে দেখেন কিছু শর্ত সাপেক্ষে পাবে, যেমন অন্যান্য ওয়ারিশের কথা তো যাবতীয় আপনি লেখেন নাই, এখানে যেভাবে আপনি লিখছেন এইভাবে হইলে পাইবে। কারণ আমি মারা গেছি, পুরুষ হোক মহিলা হোক ওইটা কোনো অসুবিধা নাই, আমি মারা গেছি যদি আমার সন্তান না থাকে, নিঃসন্তান যেহেতু বলছেন, তাহলে আমার ভাই পাওয়ার কথা, ভাই নাই, ভাইয়ের অনুপস্থিতিতে ভাতিজারা এই সময় এই পুকুর সম্পত্তিটা এইভাবে পাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন উনার নাম হলো নূর হোসেন সাহেব। জানতে চেয়েছেন, আমি আপনার ভিডিও নিয়মিত দেখি এবং আঁকামাকা জমির হিসাব কিভাবে করব। আঁকাবাঁকা জমিটা আসলে আপনি দুই জায়গায় মাপবেন, একটা হলো আপনি কি নকশায় মাপবেন, আর একটা হলো নাকি বাস্তব ফিল্ডে মাপবেন। বাস্তব ফিল্ডে যদি আঁকা বাঁকা তেরা আপনি জমি দেখেন, তখন আমরা এটারে যেটা করি, জমিটাকে ভেঙে ভেঙে টুকরা টুকরা করে খন্ড খন্ড করে আলাদা আলাদা ভাগ ভাগ করে এই জমিটাকে আমরা মাপি। আর যদি আপনি নকশায় আঁকা বাঁকা জমিটারে মাপতে হয়, প্রথমে আপনাকে যেটা করতে হবে, নকশাটাকে ট্রেসিং করতে হবে। ট্রেসিং করে ওই দাগটাকে আলাদাভাবে বাইরে নিয়ে আসতে হবে। ওই দাগটাকে আলাদাভাবে বাইরে নিয়ে আসার পরে এখন আমরা এটাকে সুবিধা মতো ত্রিভুজ এবং চতুর্ভুজে বিভিন্নভাবে আমরা ভাগ করব। ভাগ করে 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 এটাকে আমরা নকশা যেভাবে মাপি এভাবে আমরা মাপবো। আসলে সুদূর প্রসারী প্রক্রিয়া, হয়তো আমি সামান্য বলার দ্বারা হয়ে ওঠে না। এই প্রত্যেকটা কথার উপরে আমি এখন মনে করি যে আমাদের চ্যানেলে আলহামদুলিল্লাহ ভিডিওগুলো আছে, এগুলি দেখলে আপনার ইনশাল্লাহ এই যাবতীয় জিনিসের ধারণাগুলি চলে আসবে। আঁকা বাঁকা জমির উপরে তো আমরা অনেকগুলো এরকম ভিডিও দিয়ে রাখছি, এটা সামাজিকভাবে অনেক বেশি দরকার হয়, হ্যাঁ, এই জন্য ওইভাবে দেখার চেষ্টা করবেন। আজকের আমাদের প্রশ্নোত্তর পর্বটা এই পর্ব থাকবে, এই পর্যন্ত থাকবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।